স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কিছু কৌশল তোমাকে ফলো করতে হবে। সেই কৌশল কি? আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে তোমরা যারা SSC পরীক্ষা দিতে যাচ্ছ, এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। আর কিছুদিন পরেই তো তোমাদের টেস্ট পরীক্ষা শুরু, আর এই টেস্ট পরীক্ষাকে নিয়ে তোমাদের মাঝে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কিভাবে পড়াশোনা করবে, কিভাবে পড়াশোনা করা উচিত, কত ঘন্টা পড়া উচিত, কোথা থেকে প্রশ্ন আসবে, কিরকমভাবে প্রস্তুতি নিব, এরকম আরও অনেক প্রশ্ন তোমাদের মাঝে ঘুরপাক খাচ্ছে। তো আমার বিশ্বাস তুমি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের সকল প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করি। সো ফার্স্ট অফ অল তোমাকে সবকিছু নতুনভাবে স্টার্ট করতে হবে। দেখো রিসেন্টলি তোমরা প্রি টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের প্রিপারেশন একটু অগোছালো ছিল, ভালো মতো পড়াশোনা করতে পারো না, প্রিপারেশন নিতে পারো না, সো যা হওয়ার হয়েছে বাদ দাও। এখন সবকিছু নতুনভাবে স্টার্ট করতে হবে, নতুনভাবে পড়াশোনা করতে হবে। তার জন্য তোমাকে টার্গেট সেট করতে হবে। টার্গেটটা কি? সেই টার্গেটটা হচ্ছে ভালো একটা রেজাল্ট করা, স্ট্যান্ডার্ড রেজাল্ট করা, A+ পাওয়া, গোল্ডেন পাওয়া, তাই না? এটা তো তোমার টার্গেট। এখন মনে করো এইটা হচ্ছে তোমাদের টার্গেট, A+ পাওয়া, তাই না? এখন এই টার্গেটে তুমি কিভাবে যাবা? তুমি কি এভাবে যাবা নাকি এভাবে যাবা? অবশ্যই এভাবে যাবা, তাই না? আর এভাবে তো যাওয়া পসিবল না, তাই না? আর যদি এভাবে যেতে চাও তোমার টার্গেটের কাছে, তাহলে তোমাকে কিছু স্ট্র্যাটেজি ফলো করতে হবে, কিছু কৌশল তোমাকে ফলো করতে হবে। সেই কৌশল কি? ফার্স্ট অফ অল তোমাকে নিজের রুটিন তৈরি করে ফেলতে হবে, ঠিক আছে? এখন এই রুটিন আমি জানি অনেকেরই এরকম হয়, বা অনেকের নয় সবারই হয় প্রায়, যে মানে রুটিন ফলো করতে খুবই কষ্টকর হয়ে পড়ে, ফলো করা হয় না ওরকম ভাবে। দেখো তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, ওই কথাটা একটু চিন্তা করে তোমাকে একটু হ্যাবিটের মধ্যে নিয়ে আসতে হবে এই রুটিনটা, ঠিক আছে? এখন রুটিনটা কিরকম হতে পারে, তুমি দিনে দুই একটা রুটিনের এমনভাবে বানাও তোমার মানে সুবিধা মতো, যে একদিনে যাতে তুমি 3টা সাবজেক্ট পড়তে পারো বা 2টা সাবজেক্ট পড়তে পারো, তার জন্য আলাদা কিছু টাইম দাও। আর কিভাবে তুমি রুটিন মেক করবা তার জন্য আমার একটা ভিডিও আসবে টেস্ট পরীক্ষার জন্য। এরপর আসো নাম্বার 4, কত ঘন্টা পড়বো? দেখো তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, তারপর SSC পরীক্ষা। এখন তোমাকে সিরিয়াস হতে হবে, এখনই সিরিয়াস হতে হবে, কারণ তোমার টেস্ট পরীক্ষাই তোমার SSC র ভাগ্য নির্ধারণ করে দিবে। তুমি যদি টেস্টে 4 পয়েন্ট পাও, আমি আবার বলছি, তুমি যদি টেস্টে 4 পয়েন্ট পাও তাহলে তুমি SSC তে A+ পাবা, শিওর থাকো। আর যদি তুমি টেস্টে 4.50 তোমার আপ থাকে তাহলে তুমি গোল্ডেন পেতে যাচ্ছ, ঠিক আছে? সো এখনই সিরিয়াস হও। আর এই সিরিয়াস হওয়ার জন্য তোমাকে অবশ্যই 6 ঘন্টা করে পড়তে হবে, কালি নেই, ঠিক আছে? 6 ঘন্টা করে পড়তে হবে তোমাকে, সর্বনিম্ন 6 ঘন্টা করে পড়তে হবে। এখন অনেকেই এরকম আছো যে দেখা যাচ্ছে 2 ঘন্টা পড়েছো তোমার লাইফে বা 3 ঘন্টা পড়েছো, তো তাদেরকে আমি বলবো তোমরা একটু স্মল টার্গেট নাও। তোমরা দেখা যাচ্ছে প্রথম দিন 2 ঘন্টা টাইম নাও, তারপর 3 ঘন্টা, তারপর 4 ঘন্টা, আস্তে আস্তে তোমার টাইমটাকে ডে বাই ডে তোমার টাইমটাকে তুমি ইনক্রিজ করো, তাই না? দেখা যাচ্ছে তুমি একটা মোটিভেশনাল ভিডিও দেখেই তুমি পড়তে বসেছো যে আজকে 6 ঘন্টা পুরো ফাটাইয়া দিব পড়াইয়া পড়ে, কখনো পসিবল না। আরে ভাই তুমি তো সারা বছর পড়োই নাই, আর এখন তুমি কিভাবে 6 ঘন্টা পড়তে পারো? পরের দিন তো পড়ায় মনোযোগই বসবে না। সো স্মল টার্গেট নাও, আস্তে আস্তে পড়ো, ডে বাই ডে তোমার টাইমটাকে ইনক্রিজ করো, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যারা 6 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা পড়তে পারো তাদের তো আলহামদুলিল্লাহ। এরপর আসো নাম্বার 5, সকাল এবং রাতে পড়া। এই পয়েন্টটা মানে কি? এই পয়েন্টটার মানে হচ্ছে তোমার কাছে যেই সাবজেক্টগুলা সবচাইতে সহজ লাগে সেই সাবজেক্টগুলা তুমি রাত্রেবেলা পড়ো, আর যেই সাবজেক্টগুলা তোমার কাছে কঠিন লাগে সেগুলা তুমি সকালবেলা পড়বা। কেন? সকালবেলা তোমার ব্রেইনটা ফ্রেশ থাকে, ব্রেইনটা ক্লিয়ার থাকে, তখন যে কোনো কিছু তুমি পড়লেই ওই জিনিসটা কিন্তু তোমার ব্রেন ক্যাচ করবে এবং তুমি ওইটা মানে বুঝতে পারবে খুব সহজেই। সো এটাকে তুমি কাজে লাগাও। সো যেই জিনিসটা তোমার কাছে কঠিন লাগে, টপিক কঠিন লাগে, সেগুলো তুমি সকালে পড়ো, আর যেটা তোমার সহজ লাগে সেটা তুমি রাত্রে পড়ো। দেখবা এক মাস একটু ফলো করো, দেখবা এর বেনিফিট পাবা। Number 6, notes and proper revision. এই নোটসটা কি, এটা কিভাবে আমাদের হেল্প করে? আচ্ছা, আমাদের এই কাজটা করা উচিত, আমরা যখন একটা টপিক পড়বো বা একটা চ্যাপ্টার পড়বো, সাথে সাথেই ওই টপিক বা ওই চ্যাপ্টারের নোটস বানিয়ে ফেলা। অর্থাৎ ওই চ্যাপ্টারের যতগুলা গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে যেগুলো আসার মতো, সেগুলো তুমি একটা নোটস বানিয়ে ফেলো বা নোট করে ফেলো। আর এইটা কিভাবে কাজে দিবে? যখন তুমি এক্সাম দিতে যাবা, এক্সামের আগ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য তুমি ওই নোটসগুলো তোমার পড়লেই হবে, কারণ ওইগুলো ইম্পর্টেন্ট। আর যদি তুমি নোটস না করো তাহলে কি হয়, পরীক্ষা সামনে চলে আসছে, মানে কোন খাতার ভিতরে তুমি কোন লেখাটা লিখছো, কোন ইম্পর্টেন্ট পড়াটা লিখছো, সেটা তুমি আর মানে মানে মনে করতে পারতেছো না, তোমার সময়টা অনেক নষ্ট হয়ে যাচ্ছে এখানে। সো নোটসটা ইম্পর্টেন্ট, নোটস তৈরি করে ফেলো, আজ থেকেই তোমরা নোটস বানিয়ে ফেলবা, ওকে? এবং প্রপার রিভিশন, তুমি একটা টপিক পড়েছো, টপিক পড়া শেষ, অন্য টপিকে চলে গেছো, রিভিশন দিচ্ছ না, তাহলে কিন্তু হচ্ছে না। তোমার যেই টপিকটা পড়া শেষ সেটার সাথে সাথে তোমাকে রিভিশন দিতে হবে। আর যখন তুমি মনে করো তুমি স্কুল থেকে পড়ে আসতেছো বা প্রাইভেট থেকে পড়ে আসতেছো, তাই না, পড়ে আসার সাথে সাথে ওই টপিকটা নিয়ে তোমাকে আবার বসে পড়তে হবে। টপাররা তো এই কাজটাই করে, টপাররা এই কাজটাই করে, তাই না? তোমার যখনই চলে আসবা তখন সাথে সাথে ওই টপিকটা তুমি আবার পড়বা, আবার রিভিশন দিবা, তখন ওই পড়াটা তোমাদের শর্ট টার্ম মেমোরি থেকে লং টার্ম মেমোরিতে যাওয়ার প্রবল একটা সম্ভাবনা তৈরি হবে। আর যখন তোমাদের পড়াটা যদি লং টার্ম মেমোরিতে চলে যায় একবার, তাহলে ওই টপিকটা তুমি কখনো ভুলবা না। সো আর আমাদের পড়াগুলো লং টার্ম মেমোরিতে যায় না, তাই কিন্তু আমাদের পড়াগুলো আমরা ভুলে যাই। সো একটু পরিশ্রম করতে হবে, একটু রিভিশন করতে হবে, আর বুঝে বুঝে পড়তে হবে, ওকে? ওকে, এরপর আসো নম্বর 7, বিগত বছরের প্রশ্নগুলো তোমাকে সমাধান করতে হবে। বিগত বছরের প্রশ্ন বলতে 2023 থেকে 2015 সালের পর্যন্ত বিগত বছরের যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো তোমাকে একদম কভার করে ফেলতে হবে, একদম ভালো মতো তোমাকে সমাধান করে ফেলতে হবে। আগে মেইন বই পড়বা, তারপর বিগত সালের প্রশ্নগুলো সলভ করবা। আর যখন তুমি বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালোভাবে প্রপারলি সলভ করে ফেলতে পারবা, তখন তুমি নিজে বুঝে যাবা যে কোন টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো SSC পরীক্ষা আসবে, কোন টপিকগুলো টেস্ট পরীক্ষা আসবে, ওই জিনিসটা তুমি কিন্তু বুঝে যাবা। সো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো বিগত বছরের প্রশ্নগুলো খুব ভালো করে সলভ করে যাও, ইভেন এমসিকিউর জন্য কিন্তু এটা কাজে দিবে। তাহলে কিন্তু টেস্ট পরীক্ষায় অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা। তো আমি আশা করতেছি আমি যেই 7টা টপিক, যে 7টা পয়েন্ট যে আমি আলোচনা করেছি, আশা করতেছি আমি কি বোঝাতে চেয়েছি সেটা তোমরা বুঝতে পেরেছো। আর যদি তুমি তোমার লাইফে অর্থাৎ বিগত যে সামনে এই 5টা মাসে যদি তুমি এই 7টা পয়েন্ট আমার এই কথাগুলো যদি তুমি ফলো করে যদি কাজে লাগিয়ে এই রকমভাবেই যদি তুমি পড়তে পারো, তাহলে আমি শিওর যে তোমাদের টেস্ট পরীক্ষায় ভালো একটা রেজাল্ট ওয়েট করতেছে তোমাদের জন্য। তোমরা পারবা। কেন তোমরা পারবা না বলো তো?
একটা মানুষ কিন্তু চাইলেই টপার হইতে পারে। টপারদের যেই ব্রেন, তোমারও একই ব্রেন, তাই না? নাকি ওরা মঙ্গল গ্রহ থেকে আসছে আর তোমরা তোমাদের জন্ম পৃথিবীতে হয়েছে, এমন তো না, দুইজনই তো পৃথিবীতে, তাই না? মানে ব্রেনও তো সেম নাকি আলাদা? সো ওরা যেমন পারতেছে তোমরাও পারবা, ইনশাল্লাহ পারবা। আজকে থেকে স্ট্রাগল করা শুরু করো, ইনশাল্লাহ তোমরা পারবা। তো আমি আশরাফুল, দেখা হবে নতুন কোনো এডুকেশনাল ভিডিও পেতে। আর এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। অ্যান্ড এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।